পাকিস্তানের ভিসা জটিলতা শেষ হয়ে গেল। ওয়াও, অসাধারণ। পাকিস্তানের ভিসার যে প্রবলেম ছিল সেই প্রবলেমটা এখন সলভ হতে চললো আর মনের আশা পূরণ হতে চললো। যাদের যাদের পাকিস্তানের রিলেটিভ আছে, আত্মীয় স্বজন আছে, ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, হাজব্যান্ড আছে, তাদের জন্য মনে হয় এটা অনেক বড় সুখবর। একদম তাই। আজকে ভাবলাম তোমাদের এই সুখবরটা আমি নিজেও জানিয়ে দিই। কেন নয়, তোমাদের এত সুখবরটা আমি দেরি করে জানাবো কেন? দেরি করে জানাবো, আগে থেকে জানাবো। যদিও নিউজটা আমার কানে আগেই এসছে, বাট আমি ব্যস্ততার কারণে ভিডিওটা বানাতে পারিনি, আনফর্চুনেটলি সরি, আমাকে লেট করে ভিডিওটা বানাতে হচ্ছে। সো পাকিস্তানের ভিসা জটিলতা এখন শেষ হয়ে গেছে। আগে যেরকম পাকিস্তানের ভিসা পেতে অনেক ঝামেলা হতো, বিভিন্ন রকম ক্রাইটেরিয়া ছিল, যেমন আমারই তো ভিসা অনেকবার ক্যান্সেল হলো, তারপর লাস্টে যে হলো অনেক ঝামেলা আমাকেও পোহাতে হয়েছিল। কারণ যারা যারা আমাকে প্রথম থেকে ফলো করে তারা তারাই বুঝতে পারবে যে আমি কতটা প্রবলেমের মধ্যে গিয়ে আমি ভিসাটা পেয়েছিলাম। তো পাকিস্তানের ভিসা একটু সমস্যা আছে, এটা আমি জানি, বাট এখন সমস্যা নেই। এখন পাকিস্তানের ভিসা ইজি হয়ে গেছে, কারণ পাকিস্তান এখন 3 দিনের 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ 3 দিনের মধ্যে ভিসা দিয়ে থাকে। আর পাকিস্তান 123টা দেশের ভিসা ফ্রি করে দিয়েছে, যার মধ্যে আমাদের বাংলাদেশও আছে। সো এতগুলো দেশকে পাকিস্তান ভিসা ফ্রি করে দিছে, আর অনায়াসে এই দেশের মানুষগুলো, 123টা দেশের মানুষগুলো পাকিস্তানে ঢুকতে পারবে। আর পাকিস্তানের এগুলো দেখার জন্য পাকিস্তানের ওয়েবসাইটে গিয়ে তোমরা আরও ক্লিয়ার দেখতে পারো, www.pakvisa একটা ব্যাপার আছে, সরি ভুলে গেছি আমি ওয়েবসাইটটা, ওইখানে গিয়ে তোমরা দেখতে পারো পাকিস্তানের ওয়েবসাইটে গিয়ে। তো ওয়েবসাইটে গেলে তোমরা ক্লিয়ার হয়ে যাবা যে কী কী, কোন কোন দেশের জন্য পাকিস্তান ভিসা ফ্রি করলো, কী কী করলো। 123টা দেশ আমি দেখেছি এখানে, তো তার মধ্যে সবগুলো দেশের নাম মনে রাখতে পারিনি, বাট বাংলাদেশ ওর মধ্যে আছে, এটা আমি দেখলাম। তো তোমরা এখন এখানে কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফিল আপ করতে পারলেই তোমরা 3 দিনের মধ্যে ভিসা পেয়ে যাচ্ছ, 72 ঘন্টার মধ্যে ভিসা পেয়ে যাচ্ছ। আগে তো 7 দিনের মধ্যে দিত, আর 15 দিনের মধ্যে ক্যান্সেল হলে বলে দিত। এখন আসলে 3 দিনের মধ্যে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, আর না দিলেও 3 দিনের মধ্যে তোমরা জানতে পারো। বাট এখন ভিসা সহজ হয়ে গেছে, সহজ হয়ে গেছে, তোমরা পেয়ে যাবা, জাস্ট আবেদন করার অপেক্ষা, একদম পেয়ে যাবা। আর একেবারে ফ্রি কিনা সেটা আসলে অনেকে বলতেছে একদমই ফ্রি, কিন্তু আমার মনে হচ্ছে না যে একদমই ফ্রি। তবে আবেদন তো করতেই হবে, ভিসা তো নিতেই হবে। ফ্রি বলতে জলদি পেয়ে যাচ্ছ এটা কি বোঝাচ্ছে হয়তো মেবি। তো তোমরা যারা যারা পাকিস্তানে আসবে এখন তোমাদের আর অত বেশি ভোগান্তি পোহাতে হবে না। যারা যারা চিন্তা করতেছিল, অনেকে আমার স্ট্রাগল দেখে অনেকেই বলতেছিল যে আপু তুমি হয়তো স্ট্রাগল করে গেছো, আমরা কীভাবে যাবো। আমাকে অসংখ্য মেয়ে মেসেজ করতে এই বিষয়গুলো নিয়ে। এখন হয়তো আর দরকার হবে না, এখন তোমরা ইজিলি যেতে পারবা। তোমাদের জন্য এটা একটা অনেক বড় সুখবর আর পাওয়া। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে পাকিস্তানে যারা যারা আসবে তারা অবশ্যই তাদের রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেল এদের থেকে অবশ্যই ইনভাইটেশনটা কালেক্ট করে নিতে হবে। ইনভাইটেশন হচ্ছে জরুরি। ইনভাইটেশন কালেক্ট হয়ে গেলে পাকিস্তানে আসাটা অনেক ইজি হয়ে যাবে আর তোমাদের জন্য আরও বেশি। তাদের ফ্যামিলির মেম্বার আছে, হাজব্যান্ড আছে, বয়ফ্রেন্ড আছে, সবার থেকে ইনভাইটেশন নিতে হবে। ইনভাইটেশন কালেক্ট করে ব্যাস অ্যাপ্লাই করলেই হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো জটিলতা থাকে, সেটা আসলে পাকিস্তানের পক্ষ থেকে এখন কেটে কেটে কাটিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশিদের জন্য, যাতে বাংলাদেশিরা অনায়াসে পাকিস্তানের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারে। শুধু ফ্যামিলি মেম্বার বা হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে না, পাকিস্তানের যে অপরূপ সৌন্দর্য, কাশ্মীর, তারপরে হচ্ছে যে তোমার বিভিন্ন জায়গা, পাকিস্তানে কিন্তু আজাদ কাশ্মীর তোমরা অনেকে জানো না, আর ইন্ডিয়াতে জম্মু কাশ্মীর, কাশ্মীর ইন্ডিয়াতেও আছে, পাকিস্তানেও আছে। তো পাকিস্তানের কাশ্মীর দেখার জন্য, গিলগিত দেখার জন্য, মারি দেখার জন্য, সোয়াত দেখার জন্য, পাকিস্তানের বরফের এরিয়াগুলো দেখার জন্য বেসিক্যালি মানুষ আসে। তো তোমরা এসে কিন্তু অনায়াসে এখন ট্যুর করতে পারো। সামনে তো উইন্টার চলে আসতেছে, উইন্টারে পাকিস্তানে ঘোরার কিন্তু একটা বেশ বড় রকমের চান্স এখন তোমরা পেয়ে যাচ্ছ। যারা যারা আসোনি তারা তারা আসবা, এসে দেখে যাও, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর যেহেতু অনেকের ইচ্ছাও ছিল, আমাকে অনেকে কমেন্টস করো আমার ইউটিউবে যে আপু পাকিস্তানে ঘোরার অনেক ইচ্ছা, বাট ভিসা জটিলতা ছিল, বাট তাদের বলবো এখন আপনাদের আর এই ভোগান্তিগুলো পোহাতে হবে না। আপনারা খুব তাড়াতাড়ি পাকিস্তানে এসে আপনাদের সকল জিনিস, সকল তথ্য, সব কিছু অনায়াসে পাকিস্তান ঘুরে ফিরে দেখে ব্লগিং করে টোরে একেবারে পুরো পাকিস্তানে ঘুরতে পারবেন। তবে সময় নিয়ে আসতে হয় পাকিস্তানে ঘুরতে হলে, কারণ পাকিস্তান অনেক বড় দেশ, পুরো পাকিস্তান ঘুরতে হলে ম্যাক্সিমাম টাইম লাগবে। তবে এটা একটা কথা বলে রাখি, এয়ার খরচটা কিন্তু সত্যি আগের মতোই আছে, এয়ার খরচ কিন্তু আর কমবে না, কারণ পাকিস্তানে ডিরেক্ট ফ্লাইট নেই। তো আসতে গেলে আপনাদেরকে অনেক স্ট্রাগল করে আসতে হবে, বিভিন্ন কান্ট্রি ঘুরে আসতে হবে। তো সেক্ষেত্রে ওই একই কথা, তো ভিসাটা জাস্ট সহজ হয়েছে, বাট ওই যে ফ্লাইটের যে জার্নিটা ওটা তো কঠিন রয়েই গেছে, ওটা তো আর এখনও সলভ হয় নাই, ওটা তো ওভাবেই থাকবে। তো আসুন পাকিস্তানে এসে ঘুরে যান, যাদের যাদের মন চাচ্ছে এসে ঘুরে যান, পাকিস্তানের সৌন্দর্য উপভোগ করে যান। আশা করি ভালো লাগবে। যেহেতু আর আমিও আছি পাকিস্তানে, যারা যারা আসবেন আমার বাসায় ইনভাইট।